হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শেয়ার করছি অনেক সিম্পল তিনটি রান্না। কুচু চিংড়ি ভাজি করব, ডাল রান্না করব আর ঢ্যাঁড়স ভাজি করব। কিন্তু খাবারগুলো কিন্তু খুবই মুখরোচক। তো আমি চিংড়ি মাছগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে প্যানে তেল দিয়ে চিংড়ি মাছটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি মিডিয়াম আঁচে আস্তে আস্তে এটাকে ভেজে নিচ্ছি আর একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিলাম মরিচের গুঁড়া এবং জিরের গুঁড়া। খুবই অল্প মশলায় এই রান্নাটা আমি করে নিচ্ছি, অনেক সুস্বাদু হয়। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখন এটাকে আমি মৃদু আঁচে আস্তে আস্তে ভেজে নিব যতক্ষণ না এটা ক্রিস্পি হয়ে যায়। আপনারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন, অসম্ভব ভালো লাগবে। তো আমার চিংড়িটা হয়ে গেছে, এটা ছিল ফাইনাল লুক। আমাদের বাসার সবাই তো অনেক পছন্দ করেছে, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। আর এখন রান্না করব পাঁচমিশালি ডাল। তো এটা একদম সিম্পল বাট অনেক মজা ছিল। আর হচ্ছে এটাই আমি ইউজ করেছিলাম বোম্বাই মরিচ, দেশ থেকে পাঠানো, তো বেশি মজা হয়েছিল সেই জন্য। তো কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন কে কে বোম্বাই মরিচটা পছন্দ করেন। তো আমি রসুন কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি তেজপাতা। এখন এটা সিদ্ধ হওয়ার পরে আমি অল্প একটু ঘুটে নিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ ভেঙে ফেলবো না, আধো ভাঙা থাকবে, খেতে বেশ ভালো লাগে। তারপরে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে দিচ্ছি। আর এই যে বোম্বাই মরিচগুলো দেখা যাচ্ছে, তো অসম্ভব ভালো ছিল এটা টেস্ট। অনেকদিন পরে বোম্বাই মরিচ পেয়ে ডালটা রান্না করলাম। এই তো এটা ছিল ডালের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে, এজন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন করব ঢ্যাঁড়স ভাজি। সবাই পারে, বাট আমার ভিডিওটা পূর্ণ হচ্ছিল না, সেজন্য আমি ঢ্যাঁড়স ভাজিটা অ্যাড করে দিয়েছি। আর এগুলো আমি একদিনই রান্না করেছিলাম। এই তো আস্তে আস্তে সব কিছু দিয়ে ভেজে নিব। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। যারা প্রতিদিন ভিডিও দেখে আমার পাশে থাকেন, অসংখ্য ধন্যবাদ। আপনাদের কারণেই কিন্তু আমরা ভিডিওগুলো মেক করার অনুপ্রেরণা পাই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।